মেগাস্টার শাকিব খান যে কথা দিয়েছিল সেই কথাটা রাখছে। আমরা এটাই চেয়েছিলাম যে শাকিব খান এই কথাগুলো রাখুক, যে বড় ছেলের যে মেমোরিটা দিছে সেই মেমোরিটা আবার ছোট ছেলেকে দিছে। এই মেমোরিটা আমরা এই দৃশ্যটাই দেখতে চাইছিলাম, আমরা এই দৃশ্যটাই দেখতে চাইছিলাম। কিন্তু এই কয়দিন আগে যে দৃশ্যটা দেখছি এটা আমরা প্রস্তুত ছিলাম না এই দৃশ্য দেখার জন্য। আসি কি দৃশ্য আর এই যে ছবিগুলো সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তার আগে বলতে চাই যে মেগাস্টার শাকিব খান, আপনার কাছ থেকে এই দৃশ্যটাই আমরা চেয়েছিলাম। গোটা জাতি তাকিয়েছিল যে তেইশ সালে যে ঘটনাটা ঘটছিল, তেইশ সালে আব্রাহাম খান জয় তার মার সাথে গেছিল আমেরিকাতে, সেখানে গিয়ে যে ছবিগুলো তুলে দিয়েছিল জয় জয় এবং শাকিব খানের। যখন আর একটা ছবি আছে যখন শাকিব খান এবং বীর, সরি শাকিব খান এবং জয়, সেই ছবিটা শাকিব খান এরম মাথা নিসমে দিয়ে এরম বসে আছে টেনশনে, ছেলেকে পাহারা দিতে আছে আর ছেলে নিশ্চিন্তে ঘুমাইতেছে ঠ্যাং দুইটা বিছিয়ে দিয়ে। তারপরে ওই ছবিটা যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় সেটা ভাবা যায় না। ওই ছবিটা অসাধারণ একটা মোমেন্ট ক্রিয়েট করছিল পুরো বাংলাদেশে। দুই হাজার তেইশ সালে এই ছবিটা এমন কোনো মানুষ নয় শেয়ার বা ভিডিও সব কিছু করছে এই ছবিটা ঘিরে। কিন্তু এবার এই বুবলি এবং শাকিব খান এবং তারপর হচ্ছে যে বীর, এই যে ছবিগুলো ভাইরাল হয়েছে এগুলো নিয়ে সমালোচনা শুরু হয়েছিল যে শাকিব খান কথা দিছিল, যে শাকিব খান কথা দিছিল বুবলি অপু তার সাথে কারো সম্পর্ক নাই। দেখেন গতবার কোনো বুবলি অপু বিশ্বাস শাকিব খান যে গেছিলো ওই সময় কোনো কোনো একটা ঘনিষ্ঠ ছবি বা কোনো কিছু কোনো দেয় নাই। আর এবার কোনো বুবলি যেই দিয়েছে তাও দুজনের ডিপোজ দিয়ে দিয়েছে, ডাইরেক্ট দুজনের ডিপোজ দেওয়া, তার সাথে কোনো সংসার নাই কিছু নাই। কিন্তু বুবলি যাইয়া এই ছবিগুলো করে ভাইরাল করে সোশ্যাল মিডিয়ায় একটা হস্তনস্ত গন্ডগোল সৃষ্টি করে এই যে বীরের যে সুন্দর মুহূর্তটা এটা ঢাকা পড়ে গেছে এই ছবিগুলোর জন্য। কিন্তু শাকিব খান যদি এরকম ছবিগুলো আপলোড করতো, এই যে ছেলে নিয়ে ঘুরতে বাইরেছে সুন্দর সাদা জামা পরে দুই বাপ পয়ে বাপ বেটা দুজনে ওই ঘুরতে বেরিয়েছে আমেরিকার রাস্তায়, অসাধারণ লাগতেছে। এই মুহূর্তগুলো যদি শাকিব খান যদি করতো তাহলে কোনো সমালোচনা হইতো না। জাস্ট এই বিষয়টা শাকিব খানের মাথায় যদি রাখতো তাহলে আর কোনো কিছু হইতো না। তারপরও ওখানে আমার মনে হয় বুবলি, আপনারা বোঝেন বুবলি কোন পিলে কি ছবি টবি করছে, সেটা আরও অনেক ভিডিও মিডিও করছে, সেটা আস্তে আস্তে আসবে। এ জাস্ট এগুলো মিনস আলোচনায় থাকার জন্য, একটা সাইনবোর্ড ব্যবহার জন্য এই বুবলি এগুলো করছে। যাই হোক করুক আর যা করুক, এগুলো অনেক কথা বলছি। জাস্ট আমরা এই আলোচনাটাই করতেছিলাম যে শাকিব খান তার কথার একটা দাম থাকুক। একা বাংলাদেশে আঠারো কোটি মানুষের ভিতর সে একমাত্র মেগাস্টার, সে তার কথার একটা ওয়েট, সেই ওয়েটটা বজায় রেখে সামনে আগাতে হবে। আমার কাছে এটাই আমার ইচ্ছা, আপনাদের ইচ্ছা, অনেকের চাওয়া পাওয়া, এইটা যদি হয় তাহলে শাকিব খানের টল করবে তো দূর কথা, শাকিব খানের নাম নিলেও চারশো বছর ভাবা লাগবে। এটা হচ্ছে মূল কথা। চারশো বার, সরি চারশো বছর না, চারশো বার ভাবা লাগবে, তারপর শাকিব খান নিয়ে সমালোচনা করা। আর ইকবাল যে সমালোচনা করে সেগুলো তো অন্য সমালোচনা, সে তো করবেই। শাকিব খান কিক মারছে, এখন তো সমালোচনা করবেই। বা অন্য নায়িকারা শাকিব খানের সাথে চান্স পায় না, তারা তো করবেই। অন্য প্রযোজকরা তারা চান্স পায় না, তারা তো করবেই। ইন্ডিয়া কাজ করলে সেটা নিয়ে সমালোচনা হবে, সেই সমালোচনা অন্য সমালোচনা। কিন্তু এই পারিবারিক এই সমালোচনাগুলো সত্যি সত্যি এড়াই যদি থাকতে পারে, আর যদি সঠিক যদি বলে আমি বুবলির সাথে সংসার করব, কোনো সমস্যা নেই, কেউ সমস্যা নেই, ডাইরেক্ট ডিগলার দেব, সব খালাস। কিন্তু এইটা নিয়ে এই যে শাকিব খান একবার বলবে ইয়া, একবার বলবে ইয়া, এইটা বলা থেকে বিরত থাকতে হবে। জানি আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার বানিয়ে নেবে গাইলে, কিন্তু জাস্ট এইটা ফোকাসে দরকার ছিল, সেটাই আমরা বলে দিছি। আর মেগাস্টার শাকিব খান তার ছবি, নতুন ছবি নিয়ে কিছু কথা বলবো, বা আজকে শাকিব খানের একটা ছবি তাণ্ডব মুভি, সেটা যাইয়া রিলিজ পাবে ওটিটিতে, মানে ওটিটি কাঁপবে আজকে এই ছবিটা। দেখা যাক কিসে কী হয়। আর শাকিব খান নতুন ছবির একটা আপডেট আসছে, সেটার জন্য আমরা অপেক্ষায় আছি, সেই আপডেট নিয়েও কথা বলবো। তার আগে আপনাদের এই যে আপডেটটা শোনার পর কেমন লাগছে, সবার কাছে ভালো লাগছে যে দুই ছেলেকে নিয়ে দুই হাজার তেইশ সালে বড় ছেলে জয়কে নিয়ে ঘুরতে গেছিলো আমেরিকা, মেগাস্টার শাকিব খান ঘুরছে রাস্তাঘাটে অনেক জায়গা ঘুরছে। এখন এসে আবার পঁচিশ সালে এসেও শাকিব খান সেই একই কাজটা করছে, তার ছোটো ছেলে বীরকে নিয়ে সে ঘুরতে বেরোইছে হাত ধরে। এটা আমাদের কাছে ভালো লাগছে, অসাধারণ মুহূর্ত। এই মুহূর্তটা দেখার জন্যই আমরা চেয়েছিলাম। শাকিব খান কথা দিয়ে কথা রাখছে, মাঝে বুবলি একটু ঝামেলা করছে, এই নাকি শাকিব খান কথা দিয়ে কথা রাখছে, বুবলি একটু ঝামেলা করছে, জাস্ট এইটাই হবে টাইটেল। সবাই ভালো থাকবেন। আর আপনাদের কেমন লাগছে এই দুই ছেলে দুইবার ঘুরে আসছে, সেটা নিয়ে আপনাদের জানাইতে পারেন যে কেমন লাগছে এই মুহূর্তগুলো। আমার কাছে অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা জানাইতে পারেন। অপেক্ষা আছি যে এই মুহূর্তটা কেমনভাবে মানুষ উপভোগ করে। কিন্তু আপডেট আজকে অনেক আপডেট চলে আসছে, এই আপডেটের ভিতরে এই আপডেটটা কতটা এঙ্গেজিং হবে সেটাও দেখার। আবার সকালে বড় ছেলে জয়ের কিছু পিকচার ভাইরাল হয়েছে, সেটা নিয়ে আলোচনা চলতেছে তুঙ্গে, আবার অনেক কিছু ঘটবে। আর কি বলবো, এই যে মুহূর্তগুলো ভালো লাগছে এটাই আপনার কমেন্টে জানান আপনাদের সত্যতা, আপনারা এক এক।